নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের প্রথম পর্বের 24 নম্বর পরিচ্ছেদ। কলেজে পড়তে বেজায় ভালো লাগতো। সে সময় ডায়োসেশন কলেজে ইংরেজি, ইকোনমিক্স, ইতিহাস ইত্যাদি পড়াবার জন্য বিলেত থেকে ভালো ভালো খাঁটি মেম আনা হতো। আর সিস্টার ডরথি ফ্রান্সিস তো ছিলেনই। মনে হয় খুব ভালো পড়ানো হতো। ইন্টারমিডিয়েট ক্লাসে ইতিহাস পড়াতেন চারুলতা দাস। এর কাছে আমরা স্কুলের ওপরের ক্লাসেও ইতিহাস পড়েছিলাম। পাতলা ছিপছিপে অতি পরিপাটি করে কাপড় চোপড় পরা এক অভিজাত খ্রিস্টান পরিবারের মেয়ে, ভারী কড়া, কিন্তু চোখ দেখে সন্দেহ হতো, সেই সঙ্গে বেজায় রসবোধও ছিল। পরে যখন নিয়ম হয়ে গেল যে এমএ পাশ না করলে কেউ কলেজে পড়াতে পারবে না, তখন আধবুড়ো চারুদি কোমর বেঁধে লেগে গেলেন। সমানে অধ্যাপনার সঙ্গে সঙ্গে নিজে পড়ে তৈরি হয়ে 1930 সালে আমি যেবার এমএ দিলাম, সেবার উনিও ইতিহাসে এমএ দিয়ে পাশ করে পুরনো চাকরিতে ফিরে গেলেন। আরও 8-10 বছর পরে উনি ডায়োসেশন স্কুলের অধ্যক্ষা হয়ে অনেক দিন অতি দক্ষভাবে বিদ্যালয় চালিয়ে গিয়েছিলেন। পরে শুনতাম ওর নাকি বেজায় কড়া মেজাজ, শুধু ছাত্রীদের নয়, তাদের মা বাবাদেরও নাকি বকে ভূত ভাগিয়ে দিতেন। আমি কিন্তু তাঁর কাছ থেকে আগাগোড়া অত্যন্ত স্নেহ ও সহানুভূতি পেয়েছি। একসময় আমাদের ক্লাস টিচার ছিলেন, মনে আছে, তখন আমার বাংলা শেখার চেষ্টা দেখে ভারী উৎসাহ দিতেন। মাস্টারনি জিনিসটি নিয়ে লোকে হাসাহাসি করে, যেন ভারী কৌতুককর কিছু। মা বাবারা কত সময়, বিশেষ করে বাবারা, মেয়েদের কাছে তাদের দিদিমণিদের নীরস চেহারা আর কড়া মেজাজ নিয়ে তামাশা করেন। এ একটা মজার ব্যাপার। পুরুষ অধ্যাপকরা স্বাভাবিক জীবন কাটান, তাঁদের স্ত্রী পুত্র পরিবার থাকে। হয়তো মাঝে মাঝে মনে হয় না থাকলেই ছিল ভালো, তবু তাঁদের জীবন থেকে সব রস শুকিয়ে যায় না। তাছাড়া তাঁদের বন্ধুবান্ধব নিয়ে বাইরের একটা সরস জীবনও থাকে। মেয়েদের কিছুই থাকে না। আমাদের দেশে সব মেয়ের বিয়ে হয়ে যাবার কথা, তা সে সুখেরই হোক কি দুঃখেরই হোক, তবু বিধবারা আছে, আর যে কোনো কারণেই হোক বিয়ে হলো না এমন অনেক মেয়ে আছে। তাদের মা বাবা যতদিন বেঁচে থাকেন তারা একটা বাড়ির আদর যত্ন পায়। তাঁরা গেলে প্রায় দেখা যায় বোর্ডিংয়ে, হোস্টেলে কিংবা কোথাও একখানা ঘর নিয়ে তাদের জীবন কাটে। সে ঘরটি একটা নিরাপদ আশ্রয় হলেও নিজের বাড়ি নয়। মনের কোমল বৃত্তিগুলো শুকিয়ে গেলে আশ্চর্য হবার কিছু নেই। এসব মেয়েরা পরের ছোট ছেলে মেয়েদের দেখলে হয় গলে কাদা হয়ে যায়, নয় নির্মম উগ্র মূর্তি ধারণ করে। উভয় ক্ষেত্রেই ছেলে মেয়ে পড়াবার যোগ্যতা হারায়। আরেক রকম আছে, তাদের অবস্থা ভালো, নিজেদেরও গুণ আছে, হয়তো বিদেশ ঘুরে এসে ভালো চাকরি করে, কিন্তু নিঃসঙ্গ জীবন। কথায় কথায় তারা পারিবারিক জীবনের প্রতি ঘৃণা, তাচ্ছিল্য প্রকাশ করে। কিশোর মন নিয়ে তারা করবেটা কি?
যতই উইমেন্স লিব সম্বন্ধে লম্বা চওড়া কথা শুনি, ততই আমার সেই সব বঞ্চিতা নিঃসঙ্গ দিদিমণিদের কথা মনে পড়ে। তাঁদের একজনকেও আমার সুখী বলে মনে হতো না। শুধু বিদ্যা দিয়ে জীবন ভরে রাখতে পারে লাখে একজন, আর পারে যাদের অসাধারণ প্রতিভা থাকে, নইলে পারিবারিক জীবনের মতো আছে কি? এত তেতো কিন্তু এত মধুর, চারদিক দিয়ে এমনভাবে হাত পা বেঁধে রেখে দেয়, একবার একা গিয়ে জ্বালামুখী দেখে আসার এত শখ সত্ত্বেও সারা জীবনে হয়ে ওঠে না। পৃথিবীতে দর্শনীয় এত জায়গা ছেড়ে চারটি ঘরের মধ্যে ডানা গুটিয়ে বসা। আমাদের একটা মস্ত কাকাতুয়া ছিল, পায়ে শেকল পরে সে দাঁড়ে বসে থাকত। রোজ সন্ধ্যায় একবার সে একটানা 5 মিনিট ধরে বিকট চেঁচাতো আর ডানা ঝাপটাতো। মেয়ে মানুষের জীবনেও তাই হয়, দিনান্তে একবার ডানা মেলে, যে জায়গা ধরা ছোঁয়ার বাইরে সেইখানে উড়ে যেতে ইচ্ছে করে। আবার ওই চারখানি ঘরের মধ্যেও যে এতখানি ধরে কে জানতো। আমি বাড়ি না থাকলে কারো অসুবিধা হয়, আমি এলে কেউ খুশি হয়, এমন সব মানুষ আছে আমার, যাদের জন্য সারাদিন কাজ করেও আমার কাজের শেষ থাকে না। ফেলে দেবার মতো 5 মিনিটও সময় আমার নেই। এই দুঃখ যে না পেল সে কতটুকু সুখ পেল। তাই জীবনের প্রদোষে আমার সেই সব দিদিমণিদের, যাঁদের এককালে জ্বালিয়েওছি কম নয়, তাঁদের কাছে আমার হৃদয়ের ভালোবাসা জানাই। সঙ্গে সঙ্গে মনে মনে প্রতিজ্ঞা করতাম, যত পারি লেখাপড়া করব, কিন্তু অধ্যাপনা করে কখনো আমি জীবন কাটাবো না। ভাবতাম একটা বড় লাইব্রেরিতে দিন কাটাতে কেমন লাগবে, নয়তো একটা ছাপাখানায় বা প্রকাশনালয়, নিদেন একটা বইয়ের দোকানে, যেখানে সারাদিন নতুন বইয়ের গন্ধ পাবো। যে বইতে কেউ হাত দেয়নি সে বই প্রথম খুলব, কিন্তু সর্বদা তার পেছনে থাকবে একটা ছোট বাড়ি, একটা মানুষ আর দুটো একটা ছেলে মেয়ে। আমার ঘর, আমার মানুষ। সেই 16 বছর বয়সেই জানতাম এদের না পেলে আমার সুখ কোথায়। পৃথিবীর সমস্ত প্রয়াসের উদ্দেশ্যই হলো একটি ছাদের তলায় কটি মানুষ। তা না পেলে ছোটদের জন্য গল্প লিখব কি করে? জীবনের আধখানা ফাঁকা থাকলে তাকে ভরব কি দিয়ে? নকল জিনিসে তো আর কাজ হবে না। বলা বাহুল্য এত গুছিয়ে কথাগুলো ভাবিনি, কিন্তু একবারও ইচ্ছে করেনি নিজেকে বেজায় রকম ভালো করে তৈরি করে মস্ত একটা চাকরি করে সবাইকে তাক লাগিয়ে দিই। সেই ইচ্ছে না হলেও স্বাধীন হবার প্রবল বাসনা ছিল। এই বইতে আমি শুধু আমার প্রকৃত মনের কথা লিখব। সেই কৈশোর থেকে কারো কোনো কর্তৃত্ব আমি ভালো মনে মেনে নিতে পারিনি, না শিক্ষকদের, না বাবার, না মার। নিজের অক্ষমতা, মূর্খতা সম্বন্ধে যথেষ্ট সচেতন ছিলাম বলে সেই অবাধ্যতা কখনো কাজে প্রকাশ করিনি। তবে তর্ক করে যতই গুরুজনদের অপ্রীতিভাজন হয়েছি, ততই মনে মনে সংকল্প করেছি আমার এই ভালোবাসার মানুষগুলোর কাছেও আমার নিজেকে সমর্পণ করব না।
তবে এও ভাবতাম যে ভালোবাসার মানুষগুলো সুখী না হলে আমিও যখন সুখী হতে পারি না, তবে আবার স্বাধীন হব কী করে? অনেক পরে অনেক সুখ অনেক দুঃখ পেরিয়ে বুঝেছিলাম স্বাধীনতাও বাইরে কোথাও খুঁজে পাওয়া যায় না, তার নিবাস আমারই মনের মাঝে। এত কথা বলার মানে হলো আমি ভারী অবাধ্য মেয়ে, অন্য লোকের কথা মতো চলা আমার পক্ষে বড্ড কঠিন। বাবা আমাদের মাঝে মাঝে গড়ের মাঠে হকি ফুটবল খেলা দেখতে নিয়ে যেতে চাইতেন, কিন্তু যখন শেক্সপিয়ার রেপার্টরি থিয়েটার এসে প্র্যাট স্কুলে অভিনয় দেখালো, কলেজ থেকে মেম দলবল নিয়ে টিকিট কেটে দেখতে গেলেন, বাবা আমাদের যেতে দিলেন না। মনে মনে বেজায় রাগ হয়েছিল। মার কাছে গিয়ে খুব খানিকটা গজগজ করেছিলাম। মাকে কখনো বাবার বিচারের বিরুদ্ধে একটি কথা বলতে শুনিনি, কিন্তু চোখে বেদনা দেখেছি। এতগুলো ছেলে মেয়ের কারো গায়ে কখনো হাত তোলেননি, খালি আমার আর একটা দুরন্ত ভাইয়ের গালে একাধবার চড় কষিয়েছেন। মনে হয় ভগবান থাকলেও সে অবস্থায় চড় দিতেন। ভাগ্যিস তিনি নিরাকার, তাই বড় বাঁচা বেঁচেছি। বলেছি তো, যাকে লক্ষ্মী মেয়ে বলে আমি তা ছিলাম না। তবু কেন আমার মাসি, মেসো, পিসি, জ্যাঠা, জেঠি, দাদা, দিদি আর এন্তার বন্ধুবান্ধবদের কাছ থেকে এত স্নেহ পেয়েছিলাম জানি না। আশা করি তাঁদের মনে আমার অবাধ্য স্বভাব শুধরোবার উচ্চাশা ছিল না। জ্যাঠতুতো পিসতুতো ভাই বোনগুলোও ততদিনে অনেক বড় হয়ে গিয়েছিল। সমবয়সীদের সঙ্গে একটা কোমল স্নেহের সম্বন্ধ গড়ে উঠেছিল, তাই বলে তর্কাতর্কিও কম হতো না। আমার মাসিমা একবার মাকে বলেছিলেন, আচ্ছা এদের কারো সঙ্গে কারো মত মেলে না কেন? মা কষ্টে হেসে বলেছিলেন, বুঝতে পারছো না কেন? সবাই যে আর সকলের চেয়ে অনেক বেশি চালাক। এহেন মন্তব্য শুনে আমরা একটুক্ষণের জন্য হাঁ হয়ে গেছিলাম। মাও কিছু কম চালাক ছিলেন না। 1925 সালের মার্চ মাসে মায়ের ডবল নিউমোনিয়া হলো। প্রাণ যায় যায়, ডাক্তার, ওষুধ, অক্সিজেন, রাত জাগা, টাকাকড়ির শ্রাদ্ধ। একদিন সেই আমাদের ছোটবেলাকার পাতানো কাকারা দুজন আলাদাভাবে এসে দিদির আমার হাতে কয়েকশো টাকা গুঁজে দিয়ে বললেন, বাবাকে এখন কিছু বলিস না, সে আমাদের বড় অফিসার, কিন্তু তাই বলে একা একা পারবে কেন? বলে জোরে জোরে নাক ঝাড়তে ঝাড়তে চলে গেলেন। বাবাকে যখন দিদি বলল, আশ্চর্যের বিষয়, বাবা এতটুকু রাগ করলেন না, বললেন তুলে রাখো, দরকার হলে খরচ করা যাবে। পরে মা সেরে উঠলে ওই টাকা ফিরিয়ে দিয়েছিলেন। মা বলেছিলেন, টাকা শোধ হলেও ও ঋণ শোধ হয়নি। মা সেরে উঠতে উঠতে কল্যাণের ম্যাট্রিক আর দাদা দিদির ইন্টারমিডিয়েট পরীক্ষা এসে গেল এবং দেখতে দেখতে শেষও হয়ে গেল। 2.5 মাস পরে ফল বেরোলে দেখা গেল তিনজনেই ভালো করে পাশ করেছে। দিদি মেয়েদের একটা স্কলারশিপও পেয়েছিল। এদিকে ডাক্তার বলেছিলেন রোগ সেরে গেলেও মার রোজ 99 ডিগ্রি জ্বর হচ্ছে, কোনো শুকনো জায়গায় চেঞ্জে গেলে ভালো হয়। হাজারিবাগে বাড়ি ভাড়া নেওয়া হলো। মায়ের সঙ্গে দাদা দিদি কল্যাণ গেল, তাদের লম্বা ছুটি। আর ছোট বোন লতিকা আর ছোট ভাই জ্যোতি স্কুল থেকে ছুটি করে নিয়ে সঙ্গে গেল। আমরা বাকিরা কলকাতায় রইলাম, গরমের ছুটি হলে আমরাও যাব। আমি হলাম বাড়ির গিন্নি। আমার গিন্নিপনা আমি সরোজের কিংবা ভাইপো অশোকের নানান মন্তব্যের বিষয় ছিল। কিন্তু বাবা ওই সময় আমাদের কাউকে একবারও বকেননি। তার মধ্যে আবার সরোজের গায়ে হাম বেরোলো, সবাই মিলে সেবা করলাম। হাম বেরোলে লোককে কি বিকটই না দেখায়। সরোজকে সে কথা বলায় সে অনেকক্ষণ ধরে আয়নায় নিজের মুখ পরীক্ষা করে বলল, ঠিক বলেছ। মাসিমা নোটন আমাদের সঙ্গে হাজারিবাগ যাবেন। মাঝে মাঝে শিবপুরে মাসিমার কাছে ছুটি ছাটা কাটাতাম। বেজায় ভালো বাবুর্চি ছিল মাসিমাদের, চপ কাটলেট যা বানাতো। আর মাসিমা বড্ড আদর যত্ন করতেন, কি করবেন কোথায় রাখবেন ভেবে পেতেন না। নিজের আত্মীয় বলতে তো ওই দুই বোন, তার মধ্যে ছোট মাসিরা পাটনায় থাকতেন। আমাদের বাড়িতে দু একবার যদি বা থেকে গেছেন, বড় মাসির বাড়িতে কখনো না। মাসিমা তাঁর বঞ্চিত শৈশবের যত দাবি সব আমাদের ওপর মেটাতে চাইতেন। এখন মুশকিল হলো যে ওদের কারো বেশি খিদে টিদে পেত না। দুপুরে 12টায় পেট ভরে ভাত খাবার পর কারো যে 4টে বাজতে না বাজতে আবার খিদে পেতে পারে একথা মাসিমা ভাবতেই পারতেন না। অথচ আমাদের বেজায় খিদে পেত। বাড়িতে বিকেলে পাউরুটি, মোহনভোগ কিংবা পাতলা পরোটা, আলু কুমড়োর ছক্কা, নিদেন আলু পটল কুচি ভাজা দিয়ে মুড়ি খেয়ে আমাদের অভ্যাস। মাসির বাড়ি বিকেলে বড়রা এক পেয়ালা করে চা খেতেন, জলখাবারের কোনো ব্যবস্থাই ছিল না। এমন সময় দেখা গেল বাগানে অযত্নে বেল গাছে পাকা বেল, পেয়ারা গাছে ছোট ছোট মিষ্টি পেয়ারা, জামরুল গাছ, কামরাঙা গাছও ছিল, কিন্তু সেসব হয়তো ওই সময় ফলতো না। জলখাবারের ব্যবস্থা হয়ে গেল, আর আমাদের পায়কে। বাস্তবিকই নোটনের মতো সুন্দরী আজ পর্যন্ত দেখিনি। সোনার মতো গায়ের রং, আঙুরের থোকার মতো কোঁকড়া চুল, আর মুখখানি যেন প্রাচীন গ্রিসের ডায়নার মূর্তি থেকে কেটে বসানো। আমি একটা পুরনো ফটোগ্রাফ দেখে আর ডায়নার মুখের নকল করেছিলাম, অবিকল নোটনের মুখ। সত্যি বলছি, মনের মধ্যে তখন আর এতটুকু হিংসে ছিল না। হিংসা হয় সমানে সমানে, যার সঙ্গে কোনো তুলনাই হতে পারে না তাকে কি কখনো হিংসা করা যায়? নোটনের রূপের গর্ব করতাম আমরা। শুধু রূপ নয়, চমৎকার গাইতো, পিয়ানো বাজাতো, ছবি আঁকতো, আমাদের পেয়ে বেজায় খুশি হতো। তবে কাউকে বেশি ভালোবাসার ক্ষমতা বোধহয় ওর একটু কম ছিল, কিন্তু বড্ড ভালো ব্যবহার করত, সেই যথেষ্ট। আমার কাছে রাতে চুল বাঁধতে আসতো। আমি ইচ্ছে করে চুলে তেল ঘষে একটা সরু চিরুনি দিয়ে হেঁচড়ে কোঁকড়া চুলগুলোকে মাথার পেছনে উঁচু করে একটা টাইট বেনি বেঁধে দিয়ে মুখখানি ঘুরিয়ে দেখতাম, তবু পদ্মফুলের মতো রূপ ঝরে পড়ছে। সমস্ত মনটা গলে জল হয়ে যেত।
সুন্দরকে নোটন নিজেও বড় ভালোবাসত। নিজের সৌন্দর্য নিয়ে ওর ভারী একটা প্রসন্নতা ছিল। একবার আমাকে বলেছিল, ঠোঁটের তলায় কোণে কুচকুচে কালো ছোট্ট গোলতিল থাকলে মুখটা আরও সুন্দর দেখায়, ওকে বিউটি স্পট বলে। আমি তখন পড়াশুনো করছিলাম, হাতে কুচকুচে কালো কাজল কালি ভরা কলম ছিল। বললাম, আয় তোর মুখে আমি বিউটি স্পট বানিয়ে দিই, আমার মুখে তুই দে। নোটন ভারী খুশি হয়ে আমার মুখে খুদে একটা কালো তিল বানিয়ে বলল, বাহ বেশ দেখাচ্ছে। তখন আমি কলমটা নিয়ে ওর ঠোঁটের নিচে খুদে একটা মাকড়সা এঁকে দিলাম। যখন আটটা ঠ্যাং আঁকছি, ও একবার বলল, অত খোঁচা খোঁচা কি করছো ভাই, গোল হবে না? আমি বললাম, হুম হবে, কিন্তু এখানে তোর একটা টোল আছে কি না, তাই অসুবিধা হচ্ছে। ছোটবেলায় নোটনকে কখনো মিছে কথা বলতে শুনিনি, আর কেউ যে বলতে পারে ও স্বপ্নেও ভাবেনি। কাজেই মাকড়সা এঁকে আমি যখন তিলটার ভুরি ভুরি প্রশংসা করতে লাগলাম, ও ভারী খুশি হয়ে বসে রইল, আয়নায় গিয়ে দেখল না পর্যন্ত। এমন সময় আমার মা এসে সব মাটি করে দিলেন। নোটনের মুখের দিকে তাকিয়ে ব্যস্ত হয়ে শূন্যে খামচা মারতে লাগলেন। নোটন বলল, ওরকম করছো কেন মাসিমা? মা বলল, ছোট একটা মাকড়সা রে। মাকড়সা শুনে নোটন আঁতকে উঠল। মাকড়সাতে তার বড় ভয়। তারপরেই মা বললেন, দাঁড়া দাঁড়া, এই যে আঁকা মাকড়সা দেখছি, বলেই চোখ পাকিয়ে আমাকে বললেন, নিশ্চয় তোর কাজ। নোটন এহেন বিশ্বাসঘাতকতায় ব্যথিত, মর্মাহত। কত বললাম যে মাকড়সার কুরূপের পাশে ওর মুখটা আরো সুন্দর দেখাচ্ছে, তা কে শুনে? তবু সে আমাকে ক্ষমা করেছিল। এখানে অনেক অদ্ভুত কথা বলে এখানে অনেক অদ্ভুত কথা বলে বলতো আমার লিলুদি বলেছে, তার চেয়ে তোমরা বেশি জানো, সে ক্লাসে ফার্স্ট হয়। এই নোটন আর তার মা হাসি মুখে আমাদের সঙ্গে ট্রেনে উঠে বসল। গাড়িটা আলো হয়ে রইল। মাসিমা অনেক চপ কাটলেট করে এনেছিলেন নৈশভোজের জন্য। আমরাও লুচি, আলুর দম, ফল, মিষ্টি নিয়েছিলাম। বেশ জমেছিল। কিন্তু মাসিমার মনে সুখ ছিল না, সদাই নোটনকে নিয়ে ভাবনা। বাবাকে কেবলই বলছিলেন, দেখো মুখটা একটু ফ্যাকাশে মনে হচ্ছে না? বাবা বললেন, ফ্যাকাশে নয়, ফর্সা। মাসিমা বললেন, মোটে খিদে হয় না। বাবা বললেন, বেশ তো খেলো। মাসিমা বললেন, কিন্তু খেলে আবার রাতে হাত পা জ্বালা করে, কি করা যায় বলো তো? বাবার তো আর কখনো ধৈর্যের কোনো খ্যাতি ছিল না। এবার বললেন, কেটে ফেলে দে। শৈশব থেকে চেনাশুনো বাবা বড়শালীকে তুই তোকারি করতেন। মাসিমা ফোঁস করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চুপ করলেন। সকালে জলখাবারের সময় দেখা গেল আমাদের আলুর দমের গা থেকে গরমের চোটে লম্বা লম্বা শুয়ো মতো বেরিয়েছে, কিন্তু মাসিমার বাকি চপ কাটলেট অক্ষত রয়েছে। মাসিমা আমাকে ঘরকন্নার পাঠ দিলেন, গরম জিনিস কখনো এঁটে বন্ধ করে রাখতে হয় না, ঠান্ডা হলে বন্ধ করলে টপ করে নষ্ট হয় না। এই পাঠ যে পরে আমার কত কাজে লেগেছিল সে আর কি বলবো।
হাজারিবাগের ছুটিটা খুব জমেছিল। সেখানে তখন উপেন্দ্রকিশোরের মেজ জামাই অরুণনাথ চক্রবর্তী আর আমার মেজদি পূর্ণলতা ছিলেন। অরুণবাবু ওখানকার এসডিও। আমাদের জন্য সুন্দর বিলিতি কায়দায় তৈরি বাংলো ভাড়া করে দিয়েছিলেন। রোজ একসঙ্গে বেড়ানো, এদিকে ওদিকে দর্শনীয় স্থান দেখতে যাওয়া, রামগড়, ভেড়া নদী আর দামোদরের সঙ্গমস্থলে ছিন্নমস্তার ভয়াবহ মন্দির, বড় আনন্দের দিন কেটেছিল। আর একটা কারণে আমার কাছে হাজারিবাগ যাওয়ার গুরুত্ব ছিল। সেখানে একজন বড় সুন্দর মানুষকে দেখলাম, তার নাম কামিনী রায়। অনাত্মীয়া লেখিকা এই আমি প্রথম দেখলাম। চমরুবাগ বলে ছোট্ট একটি বাড়িতে তার পঙ্গু কিন্তু অতিশয় বুদ্ধিমান এক ছেলেকে নিয়ে কিছুদিন থেকে বাস করছিলেন। বয়স হয়তো 60-এর কাছাকাছি, ঠিক বলতে পারছি না। চুল পেকেছে, থান পরা, কথায় বার্তায় বুদ্ধি ঝলকাচ্ছে, কিন্তু তার পেছনে কোনো গভীর দুঃখ রয়েছে বুঝতে পারছিলাম। দেখবা মাত্র আমি আকৃষ্ট হয়েছিলাম। উনিও আমাকে খুবই স্নেহ করতেন। ওর লেখা অজস্র কবিতা পড়ে শোনাতেন। বলতেন দুটি বই হয়ে কবিতাগুলি প্রকাশিত হবে, এখন কে সেগুলি বেছে দেয়? ওর ছেলে মনাদা তখনও বিয়ে পড়ে, তার একার কর্ম নয়। আগ্রহের চোটে বলে বসলাম, আমি দেব। দিয়েও ছিলাম, তবে একা নয়। মনাদার ভারী সাহিত্যানুরাগী অনুরাগ ছিল, মাকে নিয়ে তার ভারী গর্ব ছিল, দেখে ভালো লাগতো। এর আগে আমাদের পাঠ্যপুস্তকে কামিনী রায়ের লেখা কবিতা পেয়েছিলাম, ইংরেজি কবিতার বাংলা রূপ। নাইকিরে সুখ, নাইকিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? সেটি হলো লং ফেলোর tell me not in mournful numbers life is but an empty dream কবিতাটির বাংলা। সেই বয়স থেকেই আমি মৌলিক লেখার ভক্ত ছিলাম। অন্যের রচনা নিয়ে তাতে নিজের রং ব্যাখ্যানা দিয়ে লেখা সম্বন্ধে আমার উৎসাহ ছিল না, তাই মনের মধ্যে কামিনী রায়কে বিশেষ স্থান দিইনি। এবার বুঝলাম তাঁর প্রতি অবিচার করেছিলাম। অপূর্ব সব মৌলিক রচনা আছে তাঁর, দীপ ও ধূপ ইত্যাদি কাব্যগ্রন্থে আছে সেসব। বিশেষ করে একটি কবিতার কথা মনে পড়ছে। কামিনী রায়ের তখনও বিবাহ হয়নি, সবাই তাকে কামিনী সেন বলে জানত। একদিন তাঁরা জগদীশ বসুর পরীক্ষাগারে গিয়ে অনুবীক্ষণ যন্ত্রে এক ফোঁটা ময়লা জল দেখেছিলেন, তাতে প্রাণকণিকা ঝিকমিক করছে, তাই নিয়ে কবিতা। শুনে মুগ্ধ হয়ে গেছিলাম। অনেক পরে আবার ওটি পড়ে সমান ভালো লেগেছিল। খুব ইচ্ছা করত কবিতা লিখতে। কলেজের ম্যাগাজিনে ইংরেজিতে কিছু কিছু লিখে প্রশংসাও পেয়েছিলাম, কিন্তু নিজে জানতাম সেরকম কিছু হয়নি। এবার থেকে বাংলায় কবিতা লিখবার চেষ্টা করতাম একটা খাতায়, সেটিকে ভরিয়ে ফেলে আর একটা শুরু করেছিলাম। সুখের বিষয়, ততদিনে মাস ছয় কেটে গেছিল এবং আমার জ্ঞানচক্ষু ফুটে গেছিল। কাব্য আমার পন্থা নয়।
মনকে এই বলে সান্ত্বনা দিতাম যে রস তো আর কবিতায় সীমাবদ্ধ নয়, অন্য পন্থাও আছে। কিন্তু আমি কখনো কবি হব না একথা জেনে মনে বড় কষ্ট পেয়েছিলাম। এখন ভাবি অন্য লোকে সে কথা আবিষ্কার করবার আগে আমি নিজেই যে করেছিলাম সে আমার বহু ভাগ্য। তবে একেবারে যে কবিতা লিখি না তা নয়, আমার নাটক ইত্যাদিতে অনেক কবিতা, মায় গান পর্যন্ত লিখেছি। তবে সেসবই আজগুবি, উদ্ভট, স্রেফ মজা করে লেখা, তাকে কাব্য বলে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।